আজকের এই ভিডিওতে শায়খ আলী হাসান উসামা হাফিজাউল্লাহকে নিয়ে বিভিন্ন আলেম ওলামাদের করা প্রশংসামূলক বক্তব্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরব।
আমাদের মুহতারাম মুফতি আলী হাসান উসামা,
আলী হাসান উসামা, আলী হাসান উসামা সাহেব,
মুফতি আলী হাসান উসামা,
হযরতুল আল্লাহ মুফতি আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ,
আলী হাসান উসামা সাহেব,
হযরত আলী হাসান উসামা,
আলী হাসান উসামা সাহেব।
আজকের প্রধান আকর্ষণ শেখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ কথা বলবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আলী হাসান উসামা।
প্রিয় মানুষ, এখন আলোচনা করবেন হযরতুল আল্লাহ মুফতি আলী হাসান উসামা দামাত বারাকাতুহুম।
শায়খ আলী হাসান উসামা,
মুফতি আলী হাসান উসামা নামটার ভিতরেই কেমন যেন একটা আতঙ্ক ভাব।
আমাদের বাংলাদেশের তারুণ্যের আরেকজন অহংকার আলী হাসান ওসামা,
আলী হাসান উসামা,
আলী হাসান উসামা।
আমাদের ভাই আলী হাসান উসামা নিঃসন্দেহে একজন সহিহ আকীদার মানুষ।
প্রিয় ভাই মুফতি আলী হাসান উসামা দামাত বারকাতুহু।
আমার অত্যন্ত মহাব্বতের ভাই মুফতি আলী হাসান উসামা সাহেব দামাত বারকাতুহুম।
মুহাক্কিক আলেম আলী হাসান উসামা।
নওজোয়ান একটু পরে বয়ান করবে, মন ভরে শুনতে পারবো।
ওসামার বয়ানে তো লাখো জনতা।
এদেশের লাখো যুবকের প্রাণের স্পন্দন, আমার স্নেহাস্পদ বিদগ্ধ আলেমে দ্বীন মাওলানা মুফতি আলী আহসান উসামা বারাকাল্লাহু ফি উমরি।
মাওলানা আলী হাসান উসামা, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করো। এই যুবকের শরীরটা যতদূর, তার এলেমের ওজন তার চেয়ে বেশি, তার কলিজাটা তার চেয়ে বেশি।
হ্যালো বন্ধুরা, শায়খ আলী হাসান উসামা এই নামটি শুনলে পরে বেদাতি হোক, লামাজহাবি হোক, কোনো ভণ্ডপীর হোক অথবা কোনো সেকুলার নারীবাদী হোক, প্রত্যেকের বুকে আগুন জ্বলে ওঠে। কারণ আলী হাসান উসামা এই উম্মতের জন্য একজন অতন্দ্র প্রহরী। সর্ববিষয়ে তিনি খোঁজখবর রাখেন, কে কোন অপরাধ করল, কে ইসলামের কোন ভুল ব্যাখ্যা করল, সব দিকে সজাগ দৃষ্টি রেখে উম্মাহের মধ্যে সঠিক ব্যাখ্যাটি তুলে ধরার জন্য আলী হাসান উসামা অনন্য ভূমিকা পালন করে আসছেন। এজন্যই বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাদের প্রচুর প্রশংসা করিয়েছেন তিনি। আল্লাহ তাআলা আমাদের মাথার উপর আলী হাসান উসামার ছায়াকে দীর্ঘায়িত করুন এবং ওনার ইলম ও হিলিমের মধ্যে আরও বরকত দান করুন। আমিন।